তুমি পাপার কাছে আদর খাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে। আলে বাবালে, আলে বাবালে, এই এই কি হলো? আমার সানার মুখ কোথায় গেল? কি করে দিচ্ছে তোমাকে পাপা? কি করে দিচ্ছে? এই গুড মর্নিং সানা, ওঠো, এবার খাওয়া দাওয়া করতে হবে তো, খাওয়া দাওয়া করতে হবে তো। ঠিক সময় উঠে গেছে, উঠে আমাদের দুজনকে তুলে দিয়েছে। চলো খাইয়ে দিই তোমাকে। এই যে আমার সানা কি সুন্দর জামা পরে রেডি হয়েছে গো। ওলে বাবালে, ওলে বাবালে, ওরা ওরম করতে হয়। চলো আমরা সমুদ্র দেখে আসি। সানা তো প্রথম সমুদ্র দেখতে যাচ্ছে গো, চলো যাওয়া যাক, চলো। ওলে বাবালে, এদিকে আমিও রেডি, এদিকে সানাও রেডি। আমরা এবার বিচে যাব। তুমি যাবে সমুদ্র দেখতে সোনা? ও তো যাবে যাবে যাবে। তাকে সানাকে দেখিয়ে দিই একটু, সানা কেমন ভাবে রেডি হচ্ছে একটু দেখিয়ে দিই, চলো। আমরা এবার বিচে যাব, আমরা পুরো রেডি হয়ে গেছি। আর সানা এখন ওর জ্যাঠা জেঠির ঘরের মধ্যে রয়েছে, চলো ওকে নিয়ে আসা যাক তাহলে। কি হচ্ছে, কি হচ্ছে ওখানে বসে বসে? যাবে না তুমি? তুমি যাবে না সমুদ্রে স্নান করতে? যাব, চলো, দাদাও যাবে আমাদের সাথে, চলো। তুমি যাবে না? কি জ্বালাতন, তুমিও তো যাবে। চলো। ওরে হাসি, বুনুকে যেতে দেবে না, ও যাবে না, বুনু যাবে না। চলো বেলা হয়েছে, শিগগির চলো। এদিকে সানার উর্য দাদা খেলা করছে, দেখো খেলা করতে ব্যস্ত সানার দাদা। সানা কি করছো তুমি? তুমি কাম্মার কোলে উঠেছো? এটা একটা কাম্মা, এটা কি, এটা কি কাম্মা না কাকিয়া বলবো? ওটা কাকিয়া, কাম্মা তো এইটা। তুমি যাবে কাকার কোলে? গেছে গেছে।
আর আমার কি একল ওকলে কি মিউজিক্যাল চেয়ার? হ্যাঁ,
মিউজিক্যাল কোল।
মিউজিক্যাল চেয়ার, যদি একবার এদিকে একবার ওদিকে। যা ছেলে নিয়ে ছেলে নিয়ে এসে মক্কা।
হ্যাঁ ছেলেকে নিয়ে আয়। ঠিক আছে চলো যাই।
সব ছানা পোনা এক জায়গায়।
গ্যাংস্টার মা, আমার গ্যাংস্টার মা।
এই দেখো ছোট্ট ভাই ঘুমিয়ে ঘুমিয়ে যাবে বিচে, বুঝেছো? আর একজন দাদা চলে এসছে, আরেকজন দাদা চলে এসছে,
বল নিয়ে এসো।
আর একজন ছোট্ট দাদা চলে যাচ্ছে গুড় গুড় করে। আমার সব বাচ্চা কাচ্চার অভাব নেই ট্রিপে,
সব থেকে আমার ছেলে এনজয় করছে, ঘুমিয়ে একদম।
সব থেকে এনজয় করছে ঘুমিয়ে ঘুমিয়ে। হ্যাঁ।
আমা তুমি কি যাচ্ছ? আমার গ্যাংস্টার মা, আমার গ্যাংস্টার।
কিছু ঘুমিয়ে দেখলো। আসো আসো আসো, বলটা বলটা নিয়ে চলো, বলটা নিয়ে চলো।
কিছু দূরে যা, তাহলে সব দেখাবে।
কিরে পড়ে যাচ্ছিস কেন তুই? প্রেগনেন্ট নাকি তুই?
না না, এই ক্যামেরা করতে করতে যাচ্ছি।
এই তো আমরা একদম বিচের ধারে চলে এসেছি। সানা উঠে গেছে সানার পাপার কোলে। চলো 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 চলো।
গাড়িটাকে চার চাকা নিয়ে
পুলিশ ধরবে বল।
কেন?
খেলে খেয়ে নাও না, কি গো খেলে খাও ওটা।
কেন?
এলে পুলিশ ধরে যদি
চলো
ওই পুলিশ,
চলো।
এই কই ডাবের দোকান নেই তো?
এই যে সানা টাটা দিচ্ছে।
ওই তো টবের দোকান।
সানা টাটা টাটা। তুমি কি দেখছো? তুমি সমুদ্র দেখছো।
ওটা
সানা সমুদ্র দেখবে, চলো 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 চলো।
বাইকের গ্যারেজ মনে হচ্ছে দেখে আমার।
ভেতর থেকে দেখা।
বিশাল রোদ্দুর বলো।
হ্যাঁ রোদটা তো প্রচন্ড পরিমাণ।
ওই ধারটা যখন ওইখানটা তো ফাঁক।
আমি আমি চললাম।
একটু নেভি আইস।
হ্যাঁ সানার বাবা সানাকে নিয়ে চলে গেছে, বিচ দেখতে দেবে না রোদ্দুরে চোটে। কি গো, একটু একটু সমুদ্রটা দেখিয়ে পর নিয়ে চলে আসবো, দৌড় মেরে যাবো।
বিকালবেলা আসবো।
হ্যাঁ ওর পাপা নিয়ে আসবে না কিছুতে রোদে, মেয়ে যদি কালো হয়ে যায় জল। এই আমার নামে তোরা কি বলছিস রে দুজনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
রোদ্দুরে কেউ যায়? হ্যাঁ, কেউ যায় রোদ্দুরে?
কি বলছে পাপা? দেখলে তো তোমাকে সমুদ্রের ধারে যেতে দিল না
না মা,
রোদ্দুর বলে। চলো চলো, ওই একটুকুনি সামনের থেকে দেখিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই আসো তোমরা। সানা টাটা করতে করতে যাচ্ছে গো। টাটা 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 করতে করতে চলে যাচ্ছে পাপার সাথে। সানা চলো এবার আমরা পুরো চান করবো। পাপা ওইদিকে নেমে গেছে, দেখো তো। ধরো মেয়েকে।
Ahora que va. Ay, ven a gozar. Ay, qué buena está. Oye, mira, ven a gozar. Salsa nada más. La timba, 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 timba es lo que quiero. Ay, ven, ay, ven a guarachar. Timba sabrosa para bailar. Ay, no, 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 no te quedes ahí sentada. Ay, ven, ay, ven a gozar. Que yo te dije que venía y me vengo a quedar.
আমাদের স্নান হয়ে গেছে। সানা, তুমি রেডি? এখন সন্ধে হয়ে গেছে, তো সানাকে নিয়ে আমরা একটু সবাই মিলে যাচ্ছি বিচের ধারে আর নিউ দীঘার দিকে। তো আমিও রেডি, সানাও রেডি। চলো আমাদের মা বেটির ফুল লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমরা দুজন রেডি, মা মেয়ে পুরো রেডি। চলো দেখ, বেরো করতে যেতে হবে তো, বেরো করতে যেতে হবে তো সোনা। আমাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে বলবে। চলো যাই, চলে এসছে, আমরা এবার যাই গাড়িতে উঠি। ওইদিকে কাম্মা টাম্মাগুলো ওই গাড়িতে উঠছে, আমরা এই গাড়িতে উঠে যাই। হ্যাঁ, এই গাড়িতে উঠছো দাদা, কাকিয়া, কাকাই সবাই উঠে যাবে। চলো। হ্যাঁ আমরা উঠছি। কি করছো তুমি গাড়ির মধ্যে বসে বসে?
ও গরু হাত দিলে হবে না।
দাদার জুতোটা টানাটানি করছি কি? দাদার জুতো নোংরা শোনা।
এই সানার জুতো খুলে গেছে।
পাপা গাড়ি চালাচ্ছে। চলো আমরা দীঘাতে চলে এসেছি, পৌঁছে গেছি। আর সানা উঠে গেছে ওর পাপার কোলে। সানাকে দেখাও।
মা
সানা, এই তুমি কেমন টুপি পরেছো গো?
হাত দিও না মা।
টুপির উপরে আবার ক্লিপ। ও বাবা, পাপার কোলে কি সুন্দর করে শুয়ে আছে দেখো। আরে বাবা, চলো চলো চলো, পাপার কোলে শুয়ে শুয়ে যাচ্ছে।
তুলি এত কিছু ছবি তুলছে।
আর সোনা, এই যে একটু হাই বলে দাও, হাই বলে দাও, হাই।
ও দাদা
চলো আমরা সমুদ্র দেখবো।
যাই যাই করছে।
এই তো আমার ছোট বাবাটা। চলো শুয়ে শুয়ে চলো, তুমি শুয়ে শুয়ে এনজয় করে গেল শুধু। তোমার মতো যদি আমরা হতাম, আমাদেরকে কাশ কেউ শুয়ে শুয়ে নিয়ে যেত এরম জয়।
কোলে কোলে। ওমা তুমি কি খোপা টুপি?
সামনে আর একটা দাদা চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে, ওই বড় দাদা সামনে চলে যাচ্ছে পাপার হাত ধরে।
বড় দাদা তাই সামনে।
এই একটু ধরবে না, আমার প্যান্ট খুলে যাচ্ছে, ধরো আমার প্যান্ট খুলে যাচ্ছে।
ছুতো ছুতো,
কি অবস্থা, পুরো বাজারটা দেখিয়ে দিই। পুরো এটা বিচের ধার একদম, কি সুন্দর লাগছে চারিদিকটা দেখো।
এই এই বাবা তাকে ধরো,
চলো,
এই দে ওকে দে,
মেয়েকে দাও, মেয়েকে দাও,
কোথায় নিয়ে যাচ্ছ
ছবি তুলবে, মেয়েকে দে, পরে ছবি তুলিস, মেয়েকে দে।
তুমি? নেমে যাও। ওই দেখো
এবার নাম দেখে নামবি।
সানা ট্রান্সফার হয়ে গেছে জেঠির কোলে।
আমার সন্টাই মন্টাই বুঝতেই পারিনি নিজের বাবার কল থেকে আমি নিয়ে নিয়েছি, টেরই পাইনি। আমার সন্টাই মন্টাই তাকাও, ওই দেখো, ওই যে ওই যে
চলো চলো,
আচ্ছা
ওই যে। কেন রে এরকম তোরা?
আর যাবে না, চলো নিয়ে ঘর চলো তাহলে, তাহলে নিয়ে চলো, চলো তাহলে কি জেঠির।
তুই কোলে নিতে দেয় না আমাকে, নয় মা নয় বাবা এসে সামনে দাঁড়িয়ে পড়ে। বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভিডিও।
থাক, আর ওই দুটো থাক, ওই দুটো ওখানে থাক।
আচ্ছা
এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আ বলে আমার মেয়ে মনে হচ্ছে না, কে মনে হচ্ছে না, আচ্ছা আমার মতো দেখতে। ছবি তুলবো, ছবি তুলবো।
তুমি বসেছো? তুমি সমুদ্র দেখতে পেয়েছো কি সানা? তুমি কি সমুদ্র দেখেছো? ওই যে তোমার ব্যাকে সমুদ্র, ওই কাকাই বসে আছে সোজা।
আর ওর কাকাই তো সমুদ্র গেছে, কাকা খেলা দেখ,
কাকাই সমুদ্র দেখছিস নাকি দেখছিস?
সমুদ্রের দিকে ফিরে খেলা দেখছো কেন?
খেলা খেলা খেলা,
ভেরি ব্যাড।
খেলা।
খেলা দেখ।
কি অবস্থা,
আমার কি দেখছে তুমি?
ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়েছে।
আটটা
হ্যাঁ আমি দুটো কাম্মাকেই দেখছি,
হ্যাঁ চলো
দুটো কাম্মাকেই দেখছি।
মা, আমার মা কই?
চলো,
আমার কই? আমার মা কই?
বসে বসে কেমন এনজয় করছো সবার সাথে।
চুলটা ঠিক
সানা কি বেলুন ওড়াচ্ছে?
কি না,
সানার হাতে কি বেলুন বেঁধে দেওয়া হচ্ছে একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে লাল বেলুন উঠছে ওপরে।
কি সুন্দর বেলুনটা। সানা পাপার কোলে দেখো। এই সানা, তুমি পাপার কোলে বসে আছো? তুমি বসে বসে কি সমুদ্র দেখছো বেলুন উড়িয়ে? সানার হাতে বেলুনটা একটু দেখায়, হাতে বেলুন উড়িয়ে উড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে বসে বসে সমুদ্র দেখছে সানা। সানা বসে বসে সমুদ্র দেখছে পাপার কোলে। দেখো সবাই। সানা, সানা, এই তুমি সমুদ্র দেখছো সোনা? দেখেছো সামনে? দিনের বেলা হলে আনন্দটা বেশি পেত। আমরা তিনজন মিলে বসে বসে দেখি সমুদ্র।
একটু সামনের ভিউটা দেখিয়ে দিই। সানার বেলুনটা কি সুন্দর উঠছে হাতে। ও দেখো বেলুনটা উঠছে বলে আবার হাত দিয়ে দিয়ে দেখছে। চলো আমাদের ঘোরা কমপ্লিট, বাজার কমপ্লিট। এবার টুকটুক করে পাপা কোলে উঠে উঠে বাড়ি চলে যাই, সরি বাড়ি না হোটেলে চলে যাই। চলো চলো। এই চলো চলে এসছি আমরা, চলো চলে এসছি। চলো আমরা রুমে যাই এবার। রাতের রিসর্টটা একটু সবাইকে দেখিয়ে দিই। কত ঘুরলাম আমরা, তুমি আনন্দ পেয়েছো? আলে বাবা, বলে মুখে হাসি ধরছে না মাতার। এবার ডিনার করে ঘুমিয়ে পড়তে হবে। চলো অনেক ঘোরা হয়েছে।